না, জাদু করে তো ভাই একদমই নয়, তবে আমার ডাল আর পিগমেন্টেশনে ভরা স্কিনটা কিভাবে এরকম গ্লোই আর ইভেন্টন হয়ে গেছিল, আজকে তোমাদের সেটাই বলবো। বাট একটু সবুর করো, আমার এই পাকা ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে নি। রোজ রাতে ঘুম পাড়াবার আগে যখন ওকে ডাইপার পরাতে যাই, এখন দেখি নিজে নিজেই ডাইপার পরতে যায়। জানোই তো, বাচ্চা কাচ্চা হয়ে গেলে নিজের আর তেমন যত্ন নেওয়া হয় না। তবে আমি কিভাবে নিজের ডাল আর পিগমেন্টেশনে ভরা স্কিন থেকে এরকম গ্লোই স্কিন পেলাম সেটা কি জানো? অ্যাজ সিম্পল অ্যাজ that, একটা ছোট্ট নাইট কেয়ার রুটিন ফলো করে।
রোজ রাতে শুতে যাওয়ার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নাও। তারপর ফেসটাকে ভালো করে মুছে নিয়ে অ্যাপ্লাই করো গুড ভাইবস এর এই উপতান নাইট ক্রিমটা।
এতে আছে স্যাফরন আর টার্মারিক, যেটা খুব সহজেই আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে। আর তোমরা তো জানোই যে উপতান কতটা কার্যকরী, আমাদের মা ঠাকুমারাও কিন্তু তাদের সময় থেকে ইউজ করে আসছে। এর টেক্সচারটা কিন্তু নন গ্রিসি আর এটা বাটারলি ফিল দেয়, আর সাথে কিন্তু ভীষণই লাইট ওয়েট। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে সারা ফেসে অ্যাপ্লাই করে নাও আর সকালে উঠে পাও একটা গ্লোই স্কিন।
এটা তো ছিল মাত্র এক রাতের কামাল, কিন্তু রেগুলার বেসিস আর কনসিস্টেন্টলি যদি তোমরা ইউজ করো তবে ডার্ক স্পট আর পিগমেন্টেশন মাত্র 3 সপ্তাহে গায়েব হয়ে যাবে। বিশ্বাস না হলে বিফোর আফটার রেজাল্টটাই তোমরা দেখে নিতে পারো। তোমরাও আমার মতন ট্যান ফ্রি আর গ্লো স্কিন চাইলে আজই এটা purple.com থেকে বাই করো, অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করেও কিনতে পারো।